আগামী মঙ্গলবার বিশ্বকর্মা পুজো, আর ডুয়ার্সের বিশ্বকর্মা পুজোয় সামিল হয় পর্যটকরাও। প্রতি বছরের ন্যায় এবছরও ডুয়ার্সের পর্যটন কেন্দ্র মূর্তিতে বিশ্বকর্মা পুজোর আয়োজন করছে মূর্তি ট্যাক্সি অ্যাসোসিয়েশন। পুজোকে কেন্দ্র করে মূর্তির টিকিট কাউন্টারের সামনে চলছে মণ্ডপ তৈরির কাজ। পুজোয় থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠানও। যেহেতু গরুমারা জঙ্গল সংলগ্ন এলাকায় পুজো, তাই উচ্চস্বরে সাউন্ড সিস্টেমও বাজানো হবে না বলে পুজো উদ্যোক্তারা জানান। পুজো কমিটির পক্ষ থেকে জানা গেছে, ষোলোই সেপ্টেম্বর থেকে খুলছে জঙ্গল। তিন মাস পর ফের পর্যটকদের আগমন শুরু হবে। এই পুজোয় মূর্তিতে ঘুরতে আসা পর্যটকরাও সামিল হতে পারবে। পুজোয় সকলের জন্য থাকবে প্রসাদের ব্যবস্থাও। জাতি ধর্ম নির্বিশেষে পুজোর আয়োজন এই পুজোর অন্যতম বৈশিষ্ট্য। আর যেহেতু ডুয়ার্সের পাহাড়, জঙ্গল, নদী, বন্যপ্রাণী দেখতে প্রচুর পরিমাণে পর্যটক আসেন, তারা এই বিশ্বকর্মা পুজোতেও অংশগ্রহণ করেন। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
ওই মূর্তি ট্যাক্সি অ্যাসোসিয়েশন থেকে করা হচ্ছে এবং ইয়ে আমাদের এটা যেহেতু টুরিস্ট এরিয়া, সেই জন্য একটু চেষ্টা করতেছি যাতে ভালোভাবে পূজাটা করা যায়, একটু জাঁকজমকভাবে করছি আর কি। তো আমাদের আর কি রিসোর্ট থেকে এই পূজা করার জন্য প্রচণ্ড হারে সাহায্য করেছে আর কি, সবাই সহযোগিতা করেছে। রিসোর্ট মালিক এবং রিসোর্ট ম্যানেজার যারা যেখানে বসেছিল তারা করছে, এবং আমাদের ছোটো গাড়ির যত ছোটো গাড়ির মালিক, ড্রাইভার সবাই মিলে করা হচ্ছে আর কি।
এমনি তো হচ্ছে এবার
পুজোয় আমাদের থাকবে খিচুড়ি থাকবে এবং এখানে আমাদের প্যান্ডেল ভালো করে করা হবে, বসার জন্য চেয়ার টেবিল থাকবে, টুরিস্টরা এসে যাতে বসতে পারে। এখানে একটু একটু কুইজ প্রতিযোগিতা করার চেষ্টা করতেছি, যদি লোকজন পাওয়া যায় সেটাও করব। টুরিস্টরা এসে একটু যাতে এখানে বসতে পারে, কারণ আমাদের হচ্ছে ষোলো তারিখে জঙ্গল খুলে যাচ্ছে, সতেরো তারিখে আমাদের পুজো, সতেরো তারিখ থেকে আশা করা যায় টুরিস্ট আসবে, তারাও একটু এখানে দেখলে জাঁকজমকভাবে যদি করা যায় তাহলে ওরাও একটু দেখে খুশি পাবে, আনন্দ পাবে। না না, প্রসাদের ব্যবস্থা ট্যুরিস্ট এবং সমস্ত ট্যুরিস্ট যারা আসবে সবার জন্য, এবং যত আমাদের এখানে রিসোর্ট আছে এখানকার এলাকাবাসী সবার জন্য আর কি।
এমনি নাকি বাজাবেন
না না, এটা যেহেতু জঙ্গলের পাশে আমাদের, সেটা খুব সতর্কভাবে আমরা থাকবো, সেটা যাতে হাই ভলিউম না হয়। হাই ভলিউম আমরা না হয় মানে আমরা করবো না হাই ভলিউম, একদম সেটা ধীরে থাকবে, যাতে এখানকার যা বসে থাকবে তারাই শুনবে, এর বাইরে যাবে না আর কি। কারণ আমাদের এটা ন্যাশনাল ফরেস্ট, এখানে সেভাবেই আমরা গত যতবারই পুজো করছি ওইভাবেই করছি, আমরা সাউন্ড হাই ভলিউম কোনোবারও করিনি।
এমনি
তাদের উদ্দেশ্যে বলার এইটাই যে আপনারা সবাই এখানে আসবেন এবং একটু সবাই মিলে আসলে একটু মানে আনন্দটা ভালো হবে আর কি। সবাই যদি আসলে সহযোগিতা সবাই করছে এবং সবাই আসলে সবাই আনন্দটা সবাই মিলে ভালো হয় আর কি।
কী নাম আপনার?
আমার নাম এরশাদ আলী।
আপনি কি পুজো কমিটিতে আছেন?
হ্যাঁ, আমি পুজো কমিটিতে আছি।